আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আলিফ থেকে লাম পর্যন্ত পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে আমলটা করবেন, আর যদি ফজরের নামাজের পরে সময় না পান তাহলে অবশ্যই মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কিভাবে আমলটা শুরু করবেন? যার জন্য চিকিৎসা করবেন, যাকে চিকিৎসা করবেন তিনি নিজে প্রথমত ওযু করে আসবেন। আর যেই ব্যক্তি আমলটা করবেন, মানে আমি হুজুর মানুষ, আমি যদি আপনার জন্য এই তদবির অথবা এই চিকিৎসাটা করতে চাই, আমি নিজেও ওযু করে নিব এবং আপনি যে রোগী আপনারও ওযু করে আসতে হবে। আসার পরে যেই ব্যক্তির যেই জায়গাতে সমস্যা, যেখানে তার খারাপ লাগে বা অসুস্থ লাগে, যেখানে সমস্যা হয়ে আছে, ভেঙে গেছে, মুকসে গেছে, এক কথায় যেই সমস্যার জন্য রোগী আপনার কাছে আসছে ওই জায়গায় প্রথমত এই ডান হাতটা রাখবেন। যদি রোগীর এখানে সমস্যা হয় তাহলে আপনার ডান হাতটা ওই জায়গাতে রাখবেন। রাখার পরে খালেজ দিলে অন্তর থেকে চক্ষু বন্ধ করে তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাত রাখা অবস্থায় তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে হাত রাখা অবস্থায় আলিফ থেকে লাম পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। যেমন আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা সিন শিন সদ দদ ত য আইন গাইন ফা কফ কাফ লাম লাম লাম। আরবি হরফগুলা এ পর্যন্ত পড়ার পরে আপনি বলবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, এই কালামের বরকতে আপনার কোরআনের ওসিলায় আপনি এই ব্যক্তিকে এই ব্যথা থেকে, এই ভাঙা মকসা থেকে তাকে মুক্তি দান করিয়া দিন। এরপর একটি ফু দিবেন। এরপরে আবার সেম একইভাবে পড়বেন আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা সিন শিন ص দ ত দ আইন গাইন ফা কফ কাফ লাম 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 লাম, দোহাই আল্লাহ রাসূলের এই ব্যথা বেশ নাম। এভাবে বলে আরো একটি ফু দিবেন। এরপরে আবার পড়বেন আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা সিন শিন ص দ ত দ আইন গাইন ফা কফ কাফ লাম লাম লাম, দোহাই আল্লাহ রাসূলের এই ব্যথা বেশ নাম। এভাবে করে পাঁচবার পড়বেন, পাঁচটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আরো একবার পড়বেন আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা সিন শিন ص দ ত দ আইন গাইন ফা কফ কাফ লাম লাম লাম, দোহাই আল্লাহ রাসূলের এই ব্যথা বেশ নাম। এখন আমাদের কাজ হচ্ছে দুইটি ফু অথবা দম করতে হবে। আগে পড়েছি পাঁচবার পরে পাঁচটি ফু দিয়েছি, সর্বশেষ একবার পরে দুইটি ফু দিয়েছি। মোট সাতটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এরপরে দুইবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে। এখানে ফু দেওয়ার আর কোনো প্রয়োজন হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে 2 থেকে 3 বার আমলটা করবেন। যদি ফজরের নামাজের পরে আমলটা করে থাকেন, অবশ্যই মাগরিবের নামাজের পরেও এই আমলটা করে নেবেন। পরের দিন সকালবেলায় আবার কাউকে দিয়ে এই আমলটা করিয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করতে পারেন, যে কোনো ব্যথা বেদনা ভাঙা মস্কা সেরে যাবে ইনশাআল্লাহ। আপনি ট্রাই করে দেখতে পারেন। যে কোনো ব্যথা দূর করার জন্য আপনি আঘাত খেয়েছেন অথবা আপনার হাত পা মচকে গিয়েছে, ব্যাকা হয়ে পড়েছেন, পায়ে ব্যথা পেয়েছেন, এই আমলটা আপনি করবেন ফজরে, মাগরিবে আর পরের দিন ফজরে। আশা করি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যেই আপনার ব্যথা বেদনা দূর হয়ে যাবে। যদি ভাঙা মচকে গিয়ে থেকে, মানে আপনার হাত পা যদি ভেঙে গিয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন বেদনা থেকেও আপনাকে মুক্তি দান করবেন। আর মচকে গিয়ে থাকলে, ভেঙে গিয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় ওই ভাঙা হাড়কে জোড়া লাগায়া দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।